কিরে বন্ধু, ভালোই আছ?
আছি আলহামদুলিল্লাহ।
সম্পর্ক তো দুইজনের মধ্যে খুব ভালো সম্পর্ক আল্লাহ দিলে তৈরি হয়েছে। তোর সাথে ভিডিও করি, ভালোই লাগে, কিন্তু মানুষ তো অনেক, মাত্র 30,000 লোক দেখছে। তোর কি কোনো সমস্যা আছে?
আরে
বুঝলাম না, এই মানুষ হাজার হাজার ভিডিও দেখতে আছে, দেখতে আছে, কত ভাইরাল হইতাছে, তোর 30,000 লোক দেখছে, কে তোর কি চেহারা খারাপ না কোনো ইয়েতে খারাপ? এটা একটু বুঝায় ক তো আমারে।
আরে বন্ধু, তোরও চেহারা খারাপ না, আমারও চেহারা খারাপ না। আমাকে ভিডিও 30,000 দেখছে, আমাকে তো অভিনয় সব কিছুই ঠিক আছে। এডিট তো করে হইলে মিজানে, এখন বাকিটা মিজানে কইতে পারবো, ওর কারণেই বাইরে।
अबे साले।
না, আমার তো আমার কোনো সমস্যা নাই দোস্ত।
দেখিস কলাম। দেখিস কলাম।
আমার কোনো সমস্যা নাই, তোরা আমার অভিনয় ঠিক আছে, সব দোষ যে এডিট করে মিজানে, মিজানের। আয়, আমরা মিজানের কাছে যাই।
চল।
তো চল। বন্ধু, ওই যে মিজানের অটো, মিজানে আসতেছে।
ও।
ওই যে।
চল, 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 চল। এই, এই, মিজান না? খাড়া, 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 খাড়া।
আসসালামু আলাইকুম ভাই।
নামো।
ভাই।
ওই যে শামীম বাগের যে ভিডিও এডিট কি তুমি করো?
হ্যাঁ ভাই, আমি করি।
তা করলে কি রকম ভাবে করো, কি আসে বিষয় বুঝলাম না তো।
ভাই,
কোনো ভাইরালই হচ্ছে না, কি ব্যাপারটা কি?
ভাই, এডিট তো আমার যতটুকু সামর্থ্য, মানে যতটুকু আমি জানি ততটুকু করি। সারাদিন অটো চালাই, এর মাঝখানটা এডিট করি।
হ্যাঁ। হ্যাঁ।
রাতটা সব এডিট করতে পারি না ভাই।
জি, বলো।
সময় তো লাগবে আমার, এই সময়ের মাঝখানে যতটুকু পারি ততটুকু এডিট করি ভাই।
কোনো কারচুপি করো না তোমরা?
না, না ভাই, কোনো কারচুপি করি না ভাই।
তাহলে ভাইরাল 30,000 দেখে কে? আরো লোক ছিল না?
ভাই, একটা কথা বলি আমি।
কে হাতের মন নাই, ই নাই, দেখার একটা কি আমেজ নাই?
এ ভাই, ইমোশনাল আছে ভাই।
তাহলে?
ইনশাল্লাহ ভাই, যেহেতু 30,000 দেখছে, ইনশাল্লাহ দর্শক আরো দেখবে, ঠিক আছে? আরো দেখবে, সমস্যা নাই ভাই, আরো দেখবে ভাই।
বন্ধু, ঠিক আছে, আবার দেখবে ইনশাল্লাহ। এই 30,000-তে একদিন 30 লাখ মানুষও আমাদের দেখবো, ঠিক আছে? আর 30 লাখের তো এক সময় 30 মিলিয়ন মানুষও আমাদের ভিডিও ইনশাল্লাহ দেখবে, ঠিক আছে? আশা, আশা, আশা।
দেওয়ার জন্য ধন্যবাদ।
ঠিক আছে ভাই, ওকে ভাই।
এই ভিডিওটা নতুন ইউজারদের জন্য, যারা নতুন নতুন ফেসবুকে কাজ করতেছেন, কেউ হতাশ হবেন না। হয়তো ফার্স্ট টাইম ভিউ কম হবে, লাইক কমেন্ট কম হবে, লোকে কম দেখবে। লেগে থাকেন, ইনশাল্লাহ একদিন সফলতা পাবেন।